মা বাবা বয়স্ক হওয়ার পরে, যে কোনো মা বাবা বয়স্ক হওয়ার পরে এরার মন একবারে বাচ্চারার মতো হয়ে যায়। বলে কিলা বাচ্চারার মতো হয়? ও কারণে আমি কইলাম, আগে বাবা রুজি রোজগার করছন, পয়সা আসলো আতো, যেটা চাইছন খাইছন, এখন রুজিত নি কোন চায় জি না। এরপরে বয়স্ক হওয়ার পরে বাজার আটো বেশ যাইত্রাও না, জেসা জায়গার মধ্যে যাইত্রাও না, যার কারণে বিশেষ করিয়া মা বাবা বয়স্ক হওয়ার পরে বাজার তাকি মিঠাই যদি তুমি আনো, আনার পরে তোমার আওলাদর হাত খালি তুমি তুলিয়া দেওয়ার যাইও না, দিতা দেও, তবে তোমার বাবার লাগি মার লাগি এখন মিঠাইয়ের মশা লগে নেও, তুড়া সিঙ্গাড়া মিষ্টি লইয়া যাও। পরে আওলাদে যেই সময় এইভাবে আওলাদর হাত তুলিয়া দিবাই, তোমার মা বাবা বয়স্ক এরা রাতে তুলিয়া দিবাই, তখন বাচ্চারার মতো দেখবা মন ওলা খুশ হইব। খুশ হওয়ার লগে লগে ওই মা বাবায় দোয়া দিবাই, আল্লাহ আমার আওলাদ হলে আজকে হাতর মধ্যে খাবার বস্তু তুলিয়া দিছ, আল্লাহ আমার অমুক আওলাদে দিছে। যেমনে দিল কুলিয়া মা বাবায় দোয়া করবা, দোয়ার বরকতে আওলাদর জিন্দগি উজালা হইব, রুজি রোজগার আল্লাহ জমিনের মধ্যে বাড়াইয়া দিব। সেপারেট আলাদা এটা মূলত দরিয়াইছে কোনো ফ্যামিলিত মা বাবা ছোট ভাইয়ের কাছে বা মাইজলা ভাইয়ের কাছে, বাকি দুই ভাই তিন ভাই এক ভাই আলো গই গেছন গিয়া, ইলা ওইনানি আলো গইছন, আলো গইলে তুমি অসুবিধা নাই, ওইটাও কিন্তু তুমি বাজার তাকি বালা খানি আনলে তোমার মারে খাওয়াও, বাবারে দাওয়াত আনিয়া খাওয়াও। শীতর মৌসুম আওলাদ তুমি খোঁজ খবর লো তোমার বাবার, বাবার শরীরও ঠান্ডার কোনো কাপড় আছে নি, মায়ের কোনো ঠান্ডার কাপড় আছে নি, চাদর আছে নি। আওলাদে যদি এখন চাদর যদি লইয়া যায়, মায়ে যেই সময় চাদর পাইবা, ফাইয়া কইবা আটি আটি লাগা গর গিয়া কইবা, আমার জাদুই আমার অত সুন্দর এখন চাদর আনিয়া দিছে, আমার আওলাদে অত সুন্দর একটা জাম্পার আনিয়া দিছে। এইভাবে মার মন খুশ হইয়া সব সময় এক অন্যর কাছে খালি হইতে থাকবা, যার কারণে আল্লাহর বন্দেগান ও যেন দিল কুলিয়া মায় দোয়া করবা, দোয়ার বরকতে আওলাদ রে জমিন তোমার রুজেক আল্লাহ বাড়াইয়া দিব, দুনিয়ার জমিন আল্লাহ তোমার শান্তিময় জীবন আল্লাহ বানাইয়া দিব। এর জন্য আল্লাহর বন্দেগান মার খেদমত করকা, বাবার খেদমত করকা। মা বাবার জঙ্গড়ি মারি আল্লাহকে ওয়াস্তে কোনোদিন আমরা কথা কইতাম না, মা বাবার দোয়ার তাকি আমরা মহরুম হইতাম না। মায়ে দোয়া করলে আওলাদর জীবন কতখান উজালা হয়। বায়েজিদ বুস্তামির মায়ে দোয়া করলা, বায়েজিদ রে আল্লাহ বড় ধরনের আল্লাহ ওলি বানাইলা। সুবহান। এর লাগি মা বাবা জোয়ান থাকতে আমিও বালা জোয়ান, ই আবো মা বাবায় বদুয়া দিতা নাই, আবো মা বাবায় বদুয়া দিতা নাই। যেই দিন মা বাবা বয়স্ক হয়ে যাবা, আটকি যাইবা, যেই দিন আমি বিবাহ করিয়া সেপারেট হয়ে যাব, মা বাবার এই সময় স্ত্রীর কারণে কষ্ট দেওয়া শুরু করে দিব, ও বদুয়া পড়ে। ও সময় দোয়া লইবারও সময় আর বদুয়া লইবারও সময়। এর আগে মা বাবাই যত আওলাদে সাতাক বদুয়া দেননি কোন যায় না, বুঝের না আওলাদ। আর যেই দিন আশা করি বিবাহ দিবা, ছেলে আনবা, ছেলের বউ গড় আনবা, পুত্রবধূ বানাইয়া কইবারে বড় আশা করি ছেলেগু ফালিয়া বড় করলাম, ছেলের বউও চাইয়া আনলাম চাইব, বউয়েও চায় না, ফুয়াও চায় না, যা দিল তাকি সরাই লিবার। যেই দিন দিল তাকি সরাই লিবা, কোনো আওলাদে যদি মা বাবারে অধিক কষ্ট দে, আর ওই মা বাবায় জমিনও যদি খান্দন, নয়নের ফানি যদি ছাড়েন, ছাড়ার পরে যখন মায় দোয়া করবা, খান্দিবা আল্লাহর কাছে, বাবায় দোয়া করবা, বদদোয়ার কারণে এমন অবস্থা হইব আওলাদর, আখতা দেখবা রিজে খাল্লাই কমাই লইবা, আখতা এমন অ্যাক্সিডেন্ট হইব, জমিন অ্যাক্সিডেন্টর কারণে তাই আটকি যাইবা। এর লাগি আমি যেন মা বাবা ফালাইয়া জীবনে সুখী খাইলাইমু বাবা তা নাই, আমি হয়তো এক জীবন সুখে খাইমু, আমার আওলাদর জীবনে আমি আওলাদে আমারে জমিনওয়ালা খান্দাইবা। মা বাবারে জমিনও আমি খান্দাইলে আওলাদে আমারে জমিনওয়ালা খান্দাইব বাবা। এর লাগি এটা বদলাই বেশিরভাগ দুনিয়ার জমিন হয়ে যায়। এখন যাই আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনতে চাই। মায়ের খেদমত করলে বাবার খেদমত করলে কি ফায়দা আছে একটু আলোচনা যাই। একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে সাহাবায়ে কেরামত মধ্যে একজনে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করতাম মার না বাবার? আল্লাহর রসুলে ফরমায়েন, তোমার মায়ের তুমি খেদমত করো। ইয়া রাসূলুল্লাহ খার বলে মায়ের, ইয়া রাসূলুল্লাহ খার বলে মায়ের, ইয়া রাসূলুল্লাহ খার খেদমত করতাম বলে তোমার বাবার। ইয়া রাসূলুল্লাহ জানতে চাই, তিনবার কইলা মায়ের কথা, একবার কইছেন আপনি বাবার কথা, বুঝলাম না। নবীজি ফরমান মায়ের গুণ হইল গিয়া তিনটা আর বাবার গুণ হইয়া থাকছে গিয়ে একটা। মায়ের জীবনে আওলাদের জন্য বেশি কষ্ট করছ, এর লাগি মায়ের গুণ বেশ। আর বাবা জীবনে আওলাদর লাগি হয়তো খাওয়াইছন, লালন পালন করছন, কষ্ট করছন, কিন্তু বাবাই কোনোদিন সন্তানরে পেটের মধ্যে লইছেন না, 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন পেটে ধারণ লইছেন না, সন্তানরে কোনোদিন আপনার পরিষ্কার করা তো তেমন গেছেন না, যদিও গেছেন 1-2 দিন মাঝে মধ্যে ধরা বান্ধা সাধ্য করছন, তবে দাইমি হিসাবে সন্তানরে বাবাই আকুল লইছেন না, তান স্তনের দুধ খাবাই তাইলাও কোনো ব্যবস্থাও নাই। এর জন্য বেশি গুণ হইল খার মা। মুস্তাজাবুদ দাওয়া, তিন গুড়ের দোয়া হইল গিয়া কবুল। তিন গুড়ের মধ্যে এক গুড় হইল গিয়া মজলুম ব্যক্তি। মজলুম ব্যক্তি ও ব্যক্তির এখন কোনো মানুষে যদি একজন মানুষের উপর যদি জুলুম করিয়া থাকে, জুলুম করলে মজলুম ব্যক্তি যখন খান্দিয়া দোয়া করব, সেই দোয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘুরাইয়া দেন না।
মজলুম কারে কয়? একজনে জুলুম করছেন, টেকা নিয়া হোক, হাত দিয়া হোক, ফাও দিয়া হোক, যে কোনো প্রকারে মানুষের উপর জুলুম করা, যেটা অন্যায়ভাবে জুলুম করা, এই জুলুম করার পরে যার উপরে জুলুম করা হয়েছে এই ব্যক্তি যখন খান দিব, এই সময় দোয়া যেটা করব, ই দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না, তার দোয়া আল্লাহ বড় জলদি কবুল করেন। এর লাগি জুলুমটা কি আমরা বাঁচিতাম। আল্লাহ কোরআন ঘোষণা করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আমি আল্লাহর যাতে জালিম যারা জুলুম করনেওয়ালা এরার আমি আল্লাহ মহব্বত করি না, মানে পছন্দ করি না, আমি ভালো পাই না। যার জন্য 2 নম্বর মুসাফিরি হালত দোয়া, সফরের উদ্দেশ্যে রওনা দিছন 3 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন মুসাফিরি হালত, মুসাফিরের দোয়ারে আল্লাহ ঘুরাইয়া দেন না। 3 নম্বর দোয়া থাকছে গিয়া মা এবং বাবায়, মা বাবায় আওলাদের জন্য কি কর্তা বলে দোয়া করতাম। মা বাবায় আওলাদর লাগি দোয়া করলে আওলাদর জীবন সুন্দর হয়। মা বাবায় আওলাদর লাগি দোয়া করতায়, আল্লাহ আমার আওলাদ দিছ হায়াত বাড়াইয়া দেও, আওলাদর রিজেক বাড়াইয়া দেও, আওলাদ গুণটা নেক বানাইয়া দেও, আদবওয়ালা চরিত্র বানা আওলাদ বানাইয়া দেও। আল্লাহ জীবনে আওলাদ দিছ লাখো কোটি শুক্রিয়া, আওলাদর কারণে জমিনও আমরা রে শর্মিন্দা খান্তা করিও না। এইভাবে মা বাবায় আওলাদর হক কি কর্তা বলে হর হর হামেশা দোয়া করতাম। মায়ের দোয়া করলে কি হয়? মায়ের দোয়া আল্লাহ কবুল করে। মা বাবা যে দুইজনই দুইজন সম্পর্কে রসুলুল্লাহ ফরমায়, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমাদের জান্নাত আর তোমাদের জাহান্নাম। ইয়া রাসূলুল্লাহ, এর অর্থটা কি বুঝলাম না। নবীজি ফরমায়, যারা জীবনে মা বাবারে সন্তুষ্ট রাখতে পারবাই, মা বাবার মন জয় করতে পারবাই, মা বাবার খেদমত করিয়া জীবন তোমার কাটাইতে পারবাই, বন্দারে তুমি জন্নতি হইবাই, তুমি জন্নত লাভ করতে পারবাই। আর বিশেষ করিয়া যদি জানিয়া রাখবাই রে আল্লাহর বন্দেগার, যে বন্দা মা বাবার জীবনে কষ্ট দিবা, মা বাবা খান্দাইবা, কিয়ামতর দিন এরা কি হইবা বলে জাহান্নামি হইবা। ইজা সামাউন ফাতারাত, একটা সূরা আছে ইনফাতার সূরা, ইন্নাল আবরার লাফি নাঈম, ইন্নাল আবরার লাফি নাঈম। আবরার দি মুরাদ তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন, লেখছেন আবরার দি মুরাদ হইল গিয়া যে আওলাদ হল মা বাবার ফরমা বর্দার আওলাদ, যে আওলাদে মা বাবার জীবনে সুখে শান্তিতে রাখতে পারবো, মন খুশি রাখবো, এরার জন্য হইল সুখ শান্তির ঠিকানা জান্নাত। আর যারা দুনিয়ার জমিনের মধ্যে আওলাদ হলে মা বাবারে খুশ রাখতে পারতা না, এরার জন্য থাকছে গিয়া জাহান্নাম।
এরার লাগিল কি জাহান্নাম। এই আয়াত দ্বারা বোঝা গেলে ও আয়াতর বিস্তারিত ব্যাখ্যা টানচত কোনো আওলাদে ও মা বাবার কারণে সে জমিন আসলো, আল্লাহর পরেও মা বাবার কথা আল্লাহ স্মরণ করিয়া দিছন। বাবা আল্লাহ কোরআন ঘোষণা করছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াবুদুল্লাহ, তুমি তান আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদতের পরেও তোমার মা বাবার কথা কইছে। ও কারণে আল্লাহ কইছেন তোমার মা বাবা দুইজন, এরা আমি আল্লাহ রব, রব শব্দের অর্থ হইল গিয়া লালন পালনকারী, আর তোমাদের মা বাবা যে দুইজন, এই দুইজনের লালন পালনকারী, এরা তোমার লালন পালন করছেন। এরা কিন্তু আল্লাহর মতো নাই, লালন পালনকারী যেহেতু, যার কারণে প্রথমে আমি আল্লাহর যাতে কই আর আমি হইলাম তোমাদের রব, পালনেওয়ালা, খাওয়ানেওয়ালা, জমিন হায়াত দেনেওয়ালা, মারনেওয়ালা। আর তোমার মা বাবা যে দুইজন, এরা জীবনে বড় কষ্ট করিয়া তোমাদের লালন পালন করছন, এর লাগে তুমি তান মা বাবার খেদমত জীবনে করো, মা বাবার মন খান্তা খুশ করো। আমি আল্লাহ তোমাদের রে দুই নম্বরে নসিহত করছি আমার ইবাদতের পরেও ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করো। ইহসান দি মুরাদ কি? মা বাবার লাগি নম্র তুমি ব্যবহার করো। মজাহিরুল হক মিশকাতুল মাসাবি তার সরার মধ্যে লেখছেন ইহসান দি মুরাদ এক মানা আঞ্চনয়া থাকছে মা বাবার সঙ্গে নম্র ব্যবহার, সুন্দর সুন্দর নরম নরম ব্যবহার হইত। দুই নম্বরে মা বাবার খোঁজ খবর তুমি লও। তিন নম্বর মা বাবা মরার আগ পর্যন্ত বিছনায় আটকে গেছন গিয়া, কিংবা তো মা বাবা মারা গেছন তারপরও তুমি মা বাবার জিয়ারত করো। বন্দারে, মরণের পরও তোমার মা বাবার তুমি জিয়ারত করো। তোমার মা বাবা বলিও না, তুমি যেই দিন মারা যাইবাই তোমার আওলাদ হলে তোমার লাগি মা বাবা কইয়া দোয়া করবা, আর দাদা দাদি সব সময় কইতা নাই। আর মা বাবা কইতা না, কইলে দাদা দাদি কইবা, কইবাই না না কোন চায় দাদা দাদি কইয়া দোয়া করবার, মা বাপ তো আর কইতা নাই। তুমি তোমার মা বাবার কথা কইয়া জীবনে দোয়া কররে বন্দা। আল্লাহ কোরআন শিখাইয়া দিছন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। খেয়াল করছেন নিমার, আল্লাহ কোরআন শিখাইয়া দিছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কও ও বান্দা, তুমি দোয়া করো তোমার মা বাবার জন্য, কয় আল্লাহ আমার মা বাবায় জীবনে আমার জন্য আমরা লাগি যেইভাবে ভালো ব্যবহার করছেন, নেক ব্যবহার খান্তা করছেন আল্লাহ, মা বাবায় আমরার জেলা স্নেহ মমতা করছেন, মা মহব্বত করছেন আল্লাহ, ওলা আমরার মা ইয়ার বাবারে আজকে আপনি ওলা স্নেহ মমতার কুলে লইলাও, আদরের কুলে আল্লাহ আপনি সেইভাবে আমার মা বাপরে লইলাও, ওলা আমার মা বাপরে মায়া করিলাও, আমরার জেলা আমরার মাই বাবায় মায়া করছেন।
এর জন্য বিশেষ করিয়া আমাদের দেশে কিছু বাইয়াইন আছেন, কোন কোন সময় কইবা বলে মা বয়স্ক হয়ে গেছেন গিয়া বুড়া বেটি কইন নিনা না, আর কোন জায়গাত কইবা বুড়া বেটা মুরব্বী বেটা। ইলা মা বাবার সামনে বাইয়াইন রে জীবনে কইও না। ছোটবেলা মা ডাকিছো বাবা ডাকিছো, বয়স কই গেছো গিয়া মা বাবা ডাকার চেষ্টা কর, মা বাবার মনে এখন শান্তি আইব, দোয়া পাইবাই। মুরব্বী বেটা মুরব্বী বেটি, বুড়া বেটা বুড়া বেটি, কান্তা আল্লাহ কেউ আসতে ডাকন না জানি। আপনি ডাকিবা, আপনার আওলাদ হকলে শুনিয়া ডাকা আরম্ভ করবা। যার জন্য আল্লাহর বন্দেগান দয়া করে আমরা কোনো দিন এইভাবে মারে বুড়া বেটি বুড়া বেটা কই আমরা ডাকিতাম না। ডাকতাম নি কোন চাই? জি না, আল্লাহ কেউ আসতে মাই বাবা হইয়া ডাককা, মা বাবা বা আব্বা আম্মা হইয়া ডাককা, মা বাবার মন খুশ হইব। এর লাগি আল্লাহর বন্দেগান বাউলে কইছিল যেন একদিন আমি কইছি, আগে আপনারা শুনছেন খলির যুগের ফুলাবান, বাফরে হয় তামাকান, মারে হয় কুটনি বুড়ি, বউরে হয় সোনার সান। মনে আছে না আপনাদের? হয়, বউ তাকে কইছিলাম। আজ মা বাবার বিষয় আইছে গতিকে আখতা কই। হাসাও বর্তমান যুগে কিছু মানুষে ওলা কই ফুলাবান অকলে কয় খলির যুগের ফুলাবান, বাবারে কয় তামাকান, মারে হয় কুটনি বুড়ি, বউরে হয় সোনার সান। মা বাবারে খাবায় লতা ফাতা, বউরে খাবায় রোর মাথা, মার গলায় তাগার হার, বউর গলায় চন্দন হার, খলির যুগের ফুলাবান, বাবারে কয় তামাকান, মারে কয় কুটনি বুড়ি, বউরে কয় সোনার সান। এখানে বাস্তব বর্তমান যুগে বর্তমান সময়ে এইভাবে প্রায় জায়গাত শোনা যায় বুড়া বেটি হইয়া ডাকয়। মানুষে আমাদের প্রশ্ন করেন, হুজুর মারে বুড়া বেটি হইয়া ডাকতে পারবানি? মারে বুড়া বেটি হইলিস আল্লাহ তোমার জবান দিছে হইতরা খ বাইরে, কিন্তু মায়ের দোয়া পাইতা না। মার মনে আসবাসকে বৃদ্ধই গেলাম হরিয়া, আমার আওলাদে আজকে আমারে বুড়া বেটি হইয়া ডাকের মনে আইবই না? না বাবাই কইবারে আওলাদ জীবনে বয়স্ক আমি হইছি, তুমি হইলে একদিন হইবারে আওলাদ, আজ তুমি আমারে বুড়া বেটা হইয়া ডাকিত নাই, তুমি আজকে জেলা ডাকিত নাই, তোমার আওলাদে এইভাবে বুড়া হইয়া ডাকিবা। যার জন্য আল্লাহর বান্দেগান আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে অন্য জায়গার মধ্যে ঘোষণা করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তোমার রবের চূড়ান্ত ফয়সালা, তোমার রবের ফয়সালা, তুমি তোমার রবের ইবাদত বন্দেগি করো, তারপরে তোমার মা বাবা যে দুইজন আছেন তাদের প্রতি ইহসান করো, ভালো ব্যবহার করো। মা এবং বাবা যে দুইজন, দুইজন তাকি একজন কিংবা তো দুইজন যখন বয়স্ক হয়ে যাইবা, তখন দুইজন আটকে যাইবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাবা দুইজন বয়স্ক কিবা তো একজন বৃদ্ধ হয়ে যাইবা, মানুষ বয়স্ক হওয়ার পরে বাচ্চাদের মতো মন হয়ে যায়, মানুষ বয়স্ক হওয়ার পরে মুখের ভাষা কিছু কর্কট হয়ে যায়, ঠেঙ্গা হই নানি আমরা ঠেঙ্গা। এর লাগি এই সময় কোনো সময় মা বাবা বয়স্ক হয়ে আনলে কোনো সময় কঠোর ঠেঙ্গা ভাষা দিয়ে তোমারে মাতাইতা পারন, মাত্তা পারন, বাবা কষ্ট পাইয়া কোনো সময় মাতিতা পারন, ছেলের বউ সাতানি খাইয়া কোনো সময় আওলাদরে বড় এখন কথা কইতা পারন, কিবা তো বিছনার মধ্যে পড়িয়া রইছ, ও সময় আওলাদ তুমি যদি দোয়া লইবার সময় তোমার আওলাদরে তুমি যদি চাও না, তোমার আওলাদরে তুমি তোমার মা বাবার যদি খেয়াল করো না, এই সময় মা বাবার জীবনে যদি কষ্ট পাইয়া আখতা যদি তার অন্তর দিয়া দিল দিয়া দুঃখ প্রকাশ যদি করিলাই, উফ শব্দ যদি কইলাইন দে আওলাদ, জানিয়া রাখিও তোমার জীবন একবারে অন্ধকার বরবাদ হয়ে যাইব। যার কারণে আল্লাহর বন্দেগান দেখো কামান, মা বাবা বয়স্ক হওয়ার পরে যে কোনো মা বাবা বয়স্ক হওয়ার পরে এরার মন একবারে বাচ্চারার মতো হয়ে যায়। বলে কিলা বাচ্চারার মতো ওই ও কারণে আমি কইলাম, আগে বাবা রুজি রোজগার করছন, পয়সা আসলো আতো, যেটা চাইছন খাইছন, এখন রুজিত নি কোন চায় জি না। এরপরে বয়স্ক হওয়ার পরে বাজার আটো বেশ যাইত্রাও না, জেসা জায়গার মধ্যে যাইত্রাও না, যার কারণে বিশেষ করিয়া মা বাবা বয়স্ক হওয়ার পরে বাজার তাকি মিঠাই যদি তুমি আনো, আনার পরে তোমার আওলাদর হাত খালি তুমি তুলিয়া দেওয়ার যাইও না, দিতা দেও, তবে তোমার বাবার লাগি মার লাগি এখন মিঠাইয়ের মশা লগে নেও, তোরা সিঙ্গাড়া মিষ্টি লইয়া যাও। পরে আওলাদে যেই সময় এইভাবে আওলাদর হাত তুলিয়া দিবাই, তোমার মা বাবা বয়স্ক এরা রাতে তুলিয়া দিবাই, তখন বাচ্চারার মতো দেখবা মন ওলা খুশ হইব। খুশ হওয়ার লগে লগে ওই মা বাবায় দোয়া দিবাই, আল্লাহ আমার আওলাদ হলে আজকে হাতর মধ্যে খাবার বস্তু তুলিয়া দিছ, আল্লাহ আমার অমুক আওলাদে দিছে। যেমনে দিল কুলিয়া মা বাবায় দোয়া করবা, দোয়ার বরকতে আওলাদর জিন্দেগি উজালা হইব, রুজি রোজগার আল্লাহ জমিনের মধ্যে বাড়াইয়া দিব।
সেপারেট হওয়া, আলাদা হওয়া এটা মূলত দরিয়াইছে কোনো ফ্যামিলিত মা বাবা ছোট ভাইয়ের কাছে বা মাইজলা ভাইয়ের কাছে, বাকি দুই ভাই তিন ভাই এক ভাই আলগ হই গেছন গিয়া, ইলা ওইনানি আলগ হইছন। আলগ হইলে তুমি অসুবিধা নাই, ওইটাও কিন্তু তুমি বাজার তাকি বালা খানি আনলে তোমার মারে খাওয়াও, বাবারে দাওয়াত আনিয়া খাওয়াও। শীতর মৌসুম আওলাদ তুমি খোঁজ খবর লো তোমার বাবার, বাবার শরীরও ঠান্ডার কোনো কাপড় আছে নি, মায়ের কোনো ঠান্ডার কাপড় আছে নি, চাদর আছে নি। আওলাদে যদি এখান চাদর যদি লইয়া যায়, মায়ে যেই সময় চাদর পাইবা, ফাইয়া কইবা আটি আটি লাগা গর গিয়া কইবা আমার জাদুই আমার অত সুন্দর এখান চাদর আনিয়া দিছে, আমার আওলাদে অত সুন্দর একটা জাম্পার আনিয়া দিছে। এইভাবে মার মন খুশ হইয়া সবসময় এক অন্যর কাছে খালি হইতে থাকবা। যার কারণে আল্লাহর বন্দেগান ও যেন দিল কুলিয়া মায় দোয়া করবা, দোয়ার বরকতে আওলাদ রে জমিন তোমার রুজেক আল্লাহ বাড়াইয়া দিব, দুনিয়ার জমিন আল্লাহ তোমার শান্তিময় জীবন আল্লাহ বানাইয়া দিব। এর জন্য আল্লাহর বন্দেগান মার খেদমত করকা, বাবার খেদমত করকা। মা বাবার জেংড়ি মারি আল্লাহকে ওয়াস্তে কোনোদিন আমরা কথা কইতাম না, মা বাবার দোয়ার তাকি আমরা মহরুম হইতাম না। মায়ে দোয়া করলে আওলাদর জীবন কতখান উজালা হয়। বায়েজিদ বুস্তামির মায়ে দোয়া করলা, বায়েজিদ রে আল্লাহ বড় ধরনের আল্লাহ ওলি বানাইলা। সুবহান। এর লাগি মা বাবা জোয়ান থাকতে আমিও বালা জোয়ান, ই আবো মা বাবায় বদুয়া দিতা নাই, আবো মা বাবায় বদুয়া দিতা নাই। যেই দিন মা বাবা বয়স্ক হয়ে যাবা, আটকি যাইবা, যেই দিন আমি বিবাহ করিয়া সেপারেট হয়ে যাব, মা বাবার ওই সময় স্ত্রীর কারণে কষ্ট দেওয়া শুরু করে দিব, ও বদুয়া পড়ে। ও সময় দোয়া লইবারও সময় আর বদুয়া লইবারও সময়। এর আগে মা বাবাই যত আওলাদে সাতাক বদুয়া দেননি কোন যায় না, বুঝের না আওলাদ। আর যেই দিন আশা করি বিবাহ দিবা, ছেলে আনবা, ছেলের বউ গড় আনবা, পুত্রবধূ বানাইয়া কইবারে বড় আশা করি ছেলেগু ফালিয়া বড় করলাম, ছেলের বউও চাইয়া আনলাম চাইব, বউয়েও চায় না, ফুয়ায় চায় না, যা দিল তাকি সরাই লিবার। যেই দিন দিল তাকি সরাই লিবা, কোনো আওলাদে যদি মা বাবারে অধিক কষ্ট দে, আর ওই মা বাবায় জমিনও যদি খান্দন, নয়নের ফানি যদি ছাড়, ছাড়ার পরে যখন মায় দোয়া করবা, খান দিবা আল্লাহর কাছে, বাবায় দোয়া করবা, বদদোয়ার কারণে এমন অবস্থা হইব আওলাদর, আখতা দেখবা রিজে খাল্লায় কমাই লইবা, আখতা এমন অ্যাক্সিডেন্ট হইব, জমিন অ্যাক্সিডেন্টর কারণে তাই আটকি যাইবা। এর লাগি আমি যেন মা বাবা ফালাইয়া জীবনে সুখী খাইলাই মো বাবা তা নাই, আমি হয়তো এক জীবন সুখে খাইমো, আমার আওলাদর জীবনে আমি আওলাদে আমারে জমিনওয়ালা খান্দাইবা।
মা বাবারে জমিনও আমি খান্দাইলে আওলাদে আমারে জমিনও খান্দাইব বাবা, এর লাগি এটা বদলাই বেশিরভাগ দুনিয়ার জমিন হয়ে যায়। এখন যাই আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনতে চাই। মায়ের খেদমত করলে বাবার খেদমত করলে কি ফায়দা আছে একটু আলোচনা যাই। বনি ইসরাইলের মধ্যে একটা ঘটনা হয়েছিল, ওয়াইজ কাতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। ও আয়াতের ব্যাখ্যাত লেখছেন, বনি ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তান মুসার কওমের মধ্যে এক মানুষরে খেয়ে মারিলিছে, এক মানুষরে খেয়ে মারছে। এখন মারছে খেয়ে মারনেওয়ালা হওয়া যান না। এক গুরু মানুষ গেছেন মুসা নবীর কাছে গিয়া কইলাম, মুসা আমরা একগু মানুষকে মারছে, মারনেওয়ালা হত্যাকারী ভাইয়ার না। মুসা কইলা এটা পাইছ না তো কি হইছে? বলে নাইছি আপনার কাছে, আপনি হক্কা নতুবা আপনার আল্লাহর কাছে জিজ্ঞাসা করক, আল্লাহ যেন কইয়া দিতা। আপনার আল্লাহর এখন তারার ওলা বাসা আসলো। মুসা নবী আল্লাহর দরবার ডাক দিয়ে কইলা, আল্লাহ আমার কাছে কম মানুষ আইছো না ইয়া কইতরা, তারার এগো মানুষ খেয়ে মারছে, কাতিল খেয়ে মানে হত্যাকারী খেয়ে তারে তালাশ করিয়া পাওয়া যান না, আপনি কইয়া দিতাম। আল্লাহ উঠিয়া কইলা তারা রেখো এগু গরু জব করতা, এগু গরু জব করিয়া অগুর মাংসর টুমা দিয়া ইটা মারতা, তার শরীর মরা ব্যক্তিরারে জিত্তা হইব, নাম হইব, আবার মরি যাইব। বুঝবাই শুনিবা, আল্লাহর লীলা বুঝবার ক্ষমতা নাই। আল্লাহ কইতে পারেন ডাইরেক্ট। আল্লাহ কইছেন তারারে তো এগু গরু জব কর্তা, কিতা কর্তা? এগু গরু জব কর্তা। মুসা কইলা, বাপ তুমি জান একটা গরু জব করতে আল্লাহ কইছ এটা খাইবার লাগি না, হঠাৎ তুমি তান গরুটা জবাই করিয়া মরা মাংসর টুকরা দিয়া মরা ব্যক্তিরে তুমি ইটা মারবাই, সে জিতইব, নাম কইব, খে মারছে, খইয়া আবার মারা যাইব। বলে আচ্ছা মুসা আপনি আপনার আল্লাহরে জিজ্ঞাসা করো গরুটা কিলা হইতো। জিজ্ঞাসা করছে, গতিকে তারা বিপদই বনছে, জেসা গরু জব করলে হয়ে গেল নে। ও আবার আল্লাহর কাছে মুসা জানাইলা, আল্লাহ কইলা তারা রেখো সুন্দর গরু হইতো, বালিক হইতো, বড় হইতো, সুন্দর হইতো, কোনো আইবদার হইতো না, কোনো আইবাল হইতো না, রাখ নাই, স্বাস্থ্য সুন্দর হইতো। বুঝাইছো? মুসা কইলার আল্লাহ কইছেন গরুই গো আল্লাহ আল্লাহ হইতো। 3 নম্বরে কইলা তারা, ও মুসা তে আল্লাহরে জিকাও না, তোমার আল্লাহরে গরুই গু রং কিলো হইতো। আবার মুসা কইলা আল্লাহ রংটা কি হইতো? আল্লাহ কইলা ওলা একটা এক কালার হইতো, যে কালারটা রংটা হইল গে হলুদ বর্ণ, হলুদ বর্ণ গরু যে সাকানো পাওয়া যায় না। আসেনি দেখলানি? জি না, মোটামুটি নেরাদলতা মিলি।
আল্লাহর বন্দেগান তারা এখন গরু তালাশ করার প্রয়োজন, তারা তালাশও বাহির হইত। এর বহু আগে বনি ইসরাইলের মধ্যে আল্লাহর আরেক বন্দা আসলা, তান একটা গরুর বাচ্চা আসলো আর তান একটা ছেলে আসলো, ছোট ছেলে, বড় অসহায় আল্লাহর বন্দা গরিব আসলা। ঘরের বিবিরে কইলা, ওগো বিবি, আমার একটা ছোট বাচ্চা আর একটা গরুর বাচ্চা আছে, আমার আওলাদর লাগি সম্পদ তো আমি রাখিয়া যাইতাম কিচ্ছু নাই, শুধু একটা গরুর বাচ্চা আমার আওলাদর লাগি আমি রাখছি। বাবার কত চিন্তা থাকে, বাবা আওলাদর লাগি জীবনে কিলা আওলাদর লাগি ঘর বানাইতা, বিল্ডিং বানাইতা, জমিন জড়িতা, বিটা মাটি জড়িতা, বাবা জীবনে মাথার গাম পায়ের মধ্যে ফেলাই আওলাদ ভালো, এরপরে আওলাদর লাগি বিটা মাটির সুব্যবস্থা করিয়া জমিনে তুইয়া যায়। কত চিন্তা নানি কোন চায়, খাওয়াইলা বড় করলে এর বাদও কিলা গড় বানাইতা, বিটা মাটি জুড়িতা, সব তা রেডি করতা, খালি চিন্তা থাকে। অত কষ্ট করি বাবাই সম্পদ তুইয়া জানা আওলাদর লাগিয়া, কিন্তু দুঃখ লাগে কিছু আওলাদ আসন বৎসরকে বৎসর চলিয়া যার, বাবার জন্য বৎসর একটা দিন কোরআন খতম করিয়া দোয়া করার না, একটা বার বাবার জন্য ইসালে সব করায় না। ওরে আওলাদ, বাবা তোমার লাগি লক্ষ লক্ষ টাকার জমিন তুইয়া গেছন, লক্ষ লক্ষ টাকার বিটা বানাইয়া থুইয়া গেছন, ও তার সম্পদের দিকে চাও রে আওলাদ, চাইয়া তুমি সমাজ কম বৎসরে একদিন কোরআন খতম করিয়া মেসা বকলা নিয়া ফকির মিসকিন আনিয়া দাওয়াত খাওয়াইয়া বাবার লাগি দোয়া করো, মাগফিরাতর লাগিয়া জিয়ারত করার বেশি করিয়া চেষ্টা করো। আল্লাহর বন্দেগান আওলাদর লাগি বেন বন্দায় উঠিয়া কইলা, গো বিবি, একটা গরুর বাচ্চা আছে, আমার আওলাদর লাগি কোনো সম্পদ, একটা হালাল সম্পদ আছে, আর আমার কোনো সম্পদ নাই। তবে গো বিবি, আমি সম্পদটা আমার আওলাদ বড় ইয়াল্লে পাইব, আমি যদি মরি যাই হঠাৎ গরু ইগু খেয়ে চাইব, আমি ওটা নিয়ে জঙ্গল ছাড়িয়া নিয়ে আমি আল্লাহর কাছে আমানত রাখিয়াই। কতটুক বিশ্বাস বুঝবাইতরানি, গরুর বাচ্চা জঙ্গল নিয়ে ছাড়িয়া দেওয়া। আমরা ইলা সময় জঙ্গল এখন দিলে পাইবানি গরু, জি না, জঙ্গলে তো পাইতাম না, হয়তো বাঘে সাগে বা একগুলো শিকারি হলে থাকি বারণ। এখন তো সড়কের দ্বারা ছাগল দিলে উপায় নাই, অটো দি তুলিয়া নেন গিয়া, নেই নি না না বলছে, হ্যাঁ একগুলো বার হয়েছিলেন সড়কের দ্বারা অটো দিয়া ছাগল তুলিয়া নেনের লাগি ছাগল প্রায় জায়গা চুরি হয়ে যায় পাই না। আর নিয়ম হইল গিয়া সরকারের জায়গা সড়কের দ্বারা গরু ছাগল দিগরা দিতায় না, এটা আইনত, এটা অমান্য করা, আইন অমান্য করা আইনত দণ্ডনীয়। আমাদের দেশে কিছু মানুষ আছি আমরা ছাগল নিয়ে একবারে রাস্তার দ্বারা দিগরা দেই, গরু নিয়ে দিগরা দেই, বাইকালা খুব দ্রুত বেগে যা রশির টান খাইয়া ফলের অ্যাক্সিডেন্ট হয় না, না ছাগলের কারণে অ্যাক্সিডেন্ট হর। তুমি কোনো জমিনে তোমার আওতা দিন দেও যে সড়ক যেটা আছে সরকারি সড়ক, এটা পিডাব্লিউডি সড়ক আছে, এই সড়কের মধ্যে ওপেনলি গাড়ি চলব। আমরা এই যে ধরনের সড়কের মধ্যে গরু ছাগল দিতাম না। আর এখন ছাগল দিলে হিসাব আছে, অটত তুলিয়া চুরে লইয়া যায় গিয়া।
গরুও দিলে হিসাব আছে, গরুও দেখা যায় বলর গাড়ির ভিতরে ঢুকাইয়া লইয়া যার গিয়া, দেখিয়া বড় আফসোস লাগছে, হায় রে হায়, এক তো ফরর সম্পদ, আর দুই নম্বরে বড় স্ট্যান্ডারি চুরি আরম্ভ হয়েছে, বলেরও গাড়ি দিয়া গরু লইয়া যার। বড় নিন্দনীয় কাজ নানি পঞ্চায়েত, নিন্দনীয় কাজ। মাঝখানে করোনার সময় হায় রে চুরি আরম্ভ হয়েছিল, করোনার বাদে অভাবের সময় হয়েছিল না নেই, কত চুরি আরম্ভ হয়েছিল, এখন কমছে যাক। চুর যারা এরারে কোরআনের ভাষায় চুর কোয়া হয় সারিক, যারা মানুষের মাল লুকাইয়া আত্মসাৎ করেন নেই এরারে সারিক চুর কোয়া হয়। যারা চুরি করে কিন্তু তারা মানে দুনিয়ার জমিন লুকাইয়া নিয়া খার, নিয়া আওলাদ রে খাওয়ার, কিন্তু যে চুরি করিয়া খার খাইয়া কিন্তু বংশর মধ্যে একটা দাগ ফালাইয়া যার, হে চুরি করিয়া খার খাইয়া যার, জানিয়া রাখবা খাইয়া গেছে গিয়া আওলাদ রে খাওয়াইছে, কিন্তু ও বাবার যে চিহ্ন দাগ যেটা আছে, বাবা যেটা কসলা ওটা কিন্তু আওলাদও দেখা দিব। আওলাদে ওলা চুরি করব, আওলাদে চুরি করাত গিয়ে ধরা খাইব, মানুষে উঠিয়া কইবা ফুয়া চুরির ধরা খাইত রানি, তার বাপে অনুহলা চুরি করতা, ও বংশত দাগ পড়া আরম্ভ হইছিল না না। এরপরে ফুয়ার ঘর নাতি একদিন ধরা খাইব আখতা কোন দিক, মানছে কইবা রে বা অমুকে ধরা খাইছে নি চুরিত, বলে হয় বলে তার দাদাই নুয়ালা চুরি করতা, এর লাগে আস্তা বংশ পর্যন্ত মানে চিত্রিয়া থাকে সিলসিলা মারিয়া যা, এর লাগে চুরি করাটা বড় খারাপ জিনিস, যাইস না হারাম। আর এটা বংশের মধ্যে দাগ পড়ে যায়, এই দাগ মিটাইতে বড় ক্ষতি সময় লাগে, কয়েক সিঁড়ি পর্যন্ত সেই দাগটা রইয়া যায় গিয়া। আর দুনিয়ার তা শেষ না, সীমিত নাই, কিয়ামতর দিন আল্লাহর দরবার গিয়া দিতে লাগবো তার হক।